একটি কাক খাবারের সন্ধানে আকাশে উঠছিল। হঠাৎ সে একটি বাড়ির বারান্দায় এক টুকরো রুটি পড়ে থাকতে দেখলো। কাকটি দ্রুত নেমে এসে রুটিটা ঠোঁটে ধরে উড়ে গেল। এরপর সে একটি উঁচু গাছের ডালে বসে পড়লো, যেন আরামে রুটিটা খেতে পারে। কি এক চালাক শিয়াল আশেপাশে ঘুরছিল এবং খুব ক্ষুধার্ত ছিল। সে কাকের ঠোঁটে রুটির টুকরোটি দেখতে পেল। শিয়ালের লোভ হলো এবং সে কাককে বোকা বানিয়ে রুটিটা নেওয়ার একটি কৌশল ভাবতে লাগলো। শিয়াল কাকের দিকে তাকিয়ে মিষ্টি স্বরে বলল, প্রিয় কাক, তুমি কত সুন্দর। তোমার কালো পালক সূর্যের আলোয় কি ঝলমল করছে। আমি শুনেছি তোমার কণ্ঠস্বর নাকি খুব সুন্দর। তুমি যদি আমাকে একটু গান শুনিয়ে দাও তাহলে আমি তো খুব খুশি হব। এই কথা শুনে কাক গর্বিত বোধ করলো। সে ভাবলো, আমি তো সত্যিই সুন্দর, আমার গলার স্বরও দারুণ, একটু গান গাইলে ক্ষতি কি? এই ভাবনায় কাক আনন্দিত হয়ে গান গাওয়ার জন্য ঠোঁট খুললো, কিন্তু সঙ্গে সঙ্গে রুটির টুকরোটি নিচে পড়ে গেল। চালাক শিয়াল তাড়াতাড়ি রুটিটা তুলে নিয়ে হেসে বলল, তোমার গান শোনা হলো না, কিন্তু তোমার বোকামিটা ঠিকই দেখে নিলাম। এই বলে শিয়াল খুশি মনে রুটি নিয়ে পালিয়ে গেল। আর কাক নিজের ভুলের জন্য আফসোস করতে লাগলো। গল্পের শিক্ষা: মিথ্যা প্রশংসায় কখনোই ভুলে যেও না।